নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে মনিটাইজ করতে গেলে আমাদের কত ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং কত সাবস্ক্রাইব লাগবে। তার সঙ্গে ইউটিউব থেকে নতুন একটা আপডেট এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা ভালো না খারাপ সেটা তোমাদের সঙ্গে একটু কথা বলবো। সেটা হলো যে আমরা সবাই জানি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, যেটা আমাদের লং ভিডিওতে কিন্তু মনিটাইজ হতে গেলে প্রয়োজন। এবার নতুন আপডেটটা কী আছে, 500 সাবস্ক্রাইব আর হচ্ছে 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তাহলেই কিন্তু চ্যানেল মনিটাইজ হবে। ঠিক আছে, তো চ্যানেল কিন্তু তাহলে মনিটাইজ করতে পারবে। এখন কথা হচ্ছে, আমি কেন বললাম যে ভালো না খারাপ, এটা একটা দিক থেকে কিছুটা ভালো, আবার কিছুটা কিন্তু দুঃখেরও। তুমি ভাবছো চ্যানেল মনিটাইজের কথা বললাম, তাহলে চ্যানেল মনিটাইজ মানেই তো টাকা ইনকাম, বা চ্যানেল মনিটাইজ মানেই হচ্ছে আমি টাকা ইনকাম করা শুরু করব ইউটিউব থেকে, কিন্তু এটা না। তার কারণ হলো 3000 ঘন্টা ওয়াচ টাইম আর 500 সাবস্ক্রাইবে তুমি যদি চ্যানেল মনিটাইজ করতে চাও, সেটা কিন্তু শুধুমাত্র হবে হাফ মনিটাইজ, ফুল মনিটাইজ হবে না। ফুল মনিটাইজ করতে গেলে কিন্তু তোমার লাগবে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব। তো এটা তোমরা মনে করো, তোমরা ভাবো যে ভালো না খারাপ। আমি মনে করব যে ভালো, মানে ভালো। তার কারণ হচ্ছে এর সঙ্গে কিন্তু তুমি আরও তিনটে জিনিস পেয়ে যাচ্ছ এক্সট্রা, তুমি কিন্তু সেখান থেকে টাকা ইনকাম করতে পারছো। তুমি যদি ভিডিও থেকে টাকা ইনকাম করতে নাও পারো, তুমি কিন্তু সুপার চ্যাট, মেম্বারশিপ আর শপিং, এই তিনটে জিনিস থেকে কিন্তু টাকা ইনকাম করার সুযোগ আছে। তো সেগুলো কীরকম সেটাই তোমার সঙ্গে একটু শেয়ার করি। সেটা হচ্ছে তুমি দেখবে যে জয়েন বাটন থাকে ইউটিউবে, যেটাকে বলে হচ্ছে মেম্বারশিপ। তো তোমাকে যদি কেউ জয়েন করতে চায় তোমার চ্যানেলে, তোমার সঙ্গে জয়েন করতে চায়, জয়েন হতে চায়, তাহলে কি করবে সে? তাহলে কিন্তু দেখবে ব্লু কালারের সাবস্ক্রাইবের পরেই থাকে যে তাকে জয়েন বাটন বলা হয়। তো ওই জয়েন বাটনে কেউ যদি তোমার সঙ্গে জয়েন হতে চায়, তাহলে সে কি করবে, সে কিন্তু ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কি হবে, সেখানে কিন্তু সে কিন্তু কিছু টাকা পে করে তার কিন্তু সেখানে ঢুকতে হবে। এবার কত টাকা পে করে, সেখানে হচ্ছে কিছু অ্যামাউন্ট দেওয়া থাকবে, অপশান থাকবে অ্যামাউন্টের। সেখানে হচ্ছে 150 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা থাকবে। তো তোমার যেটা মনে হয় তুমি সেরকম একটা টাকা তুমি ক্লিক করবে এবং সেখানে কিন্তু দিয়ে দেবে। তোমার ইচ্ছে মতন তুমি সেখানে টাকাটা ইয়ে করতে পারবে। তো তুমি তোমার মতন তুমি টাকাটা দিয়ে দিলে যে হ্যাঁ এই টাকাটা দিয়ে কেউ আমার সঙ্গে জয়েন হোক, আমি আমার চ্যানেলের সঙ্গে জয়েন হোক। তো তাতে কি হবে, সে কিন্তু তোমার চ্যানেলের যত আপডেট যত কিছু সবার কিন্তু আগে পেয়ে যাবে।
এটা গেল, তুমি এখান থেকে কিছু টাকা পাচ্ছ। আর দ্বিতীয় হচ্ছে সুপার চ্যাট। সুপার চ্যাট কি? তুমি যদি লাইভ করো বা তোমার ভিডিও কারোর খুব ভালো লাগলো, পছন্দ হলো, আর তার মনে হলো যে তোমার সঙ্গে সে কথা বলতে চায়, সেখানে সে যদি সে করতে চায় তাহলে কি করবে? তাহলে কিন্তু সে সুপার চ্যাট, এটাকে বলা হয় সুপার চ্যাট। হ্যাঁ, তো তোমরা দেখবে যে thanks join বাটনের পরে কিন্তু thanks বলে একটা অপশান আসে ইউটিউবের ঠিক নিচে। তো সেই থ্যাঙ্কসে কিন্তু তোমরা দেখবে যে একটা টাকার কিন্তু একটা সিম্বল থাকে। ওটা কেন থাকে? ওখানে কিন্তু কেউ যদি thanks তোমাকে দিতে চায় তাহলে ওটা যদি ক্লিক করে তাহলে কিন্তু তার টাকা দিয়ে সেখানে ঢুকতে হবে। সেখানে ঠিক একই ব্যাপার, সেখানে তুমি তোমার ইচ্ছে মতন টাকার অ্যামাউন্ট বসিয়ে দেবে এবং তোমার যারা কেউ যদি জয়েন thanks দিতে চায় তাহলে কিন্তু সেখানে গিয়ে সে সেটা ক্লিক করে দেবে, সেখানে তুমি টাকা পেয়ে যাচ্ছ। আরেকটা ব্যাপার হচ্ছে শপিং। শপিং থেকে কী করে টাকা পাবো? আমরা কিন্তু অনেকে ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গা থেকে কিন্তু মিন্ত্রা থেকে আমরা জিনিসপত্র কিনি, তো আমরা কিন্তু পার্সেল নিই। তো আমরা কি করব, আমাদের সেই জিনিসগুলো যখনই তুমি এগুলো পেয়ে যাবে, কেন টাকা, তুমি যদি কিছু টাকা পাও তাহলে সেটা কেন ওয়েস্ট করবে, তাই না? তাহলে তুমি কী করবে সেটাকে, তুমি যে জিনিসটা কিনছো, জামা হোক জুতো হোক যা হোক যে কোনো জিনিস তুমি কিনলে, সেই জিনিসটাকে কিন্তু তোমার লিঙ্কটা তুমি তোমার ইউটিউবে দিয়ে দেবে। লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে কি হবে, এবার তুমি বললে হ্যাঁ আমি এটা কিনেছি, এটা সুন্দর বা কিছু, তোমারটা দেখে যদি কারোর ভালো লাগে, ধরো আমি কিছু একটা সুন্দর কিনলাম, ধরো আমি ফ্লিপকার্ট থেকে একটা সুন্দর ড্রেস কিনলাম যেটা তোমাদের খুব ভালো লাগলো, তোমরা বললে দিদি লিঙ্কটা দিও তো। তো এবার কি হবে, আমি ধরো লিঙ্কটা দিয়ে দিলাম, এবার ওই লিঙ্কে যদি কেউ ক্লিক করে এবং সে যদি ওই প্রোডাক্টটা কেনে, তাহলে যে কোম্পানির আর কি প্রোডাক্টটা, সেই কোম্পানি কিন্তু তোমাকে কিছু টাকা পে করবে। তাহলে কি হলো, আমি কিন্তু আমার ফুল মনিটাইজ না হলেও কিন্তু আমি কিছু টাকা ইনকাম করতে পারছি, যতদিন না আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে সেই পর্যন্ত। তাহলে এটা কিন্তু একটা ভালো দিকও আছে অবশ্যই। আর যখন তুমি এটা করতে করতে যখন তোমার 4000 ঘন্টা পূর্ণ হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে, তোমার তো অলরেডি 3000 ঘন্টা হয়ে গেছে, এবার তোমার যদি 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যায়, তারপর তুমি thanks এগুলো তো থাকলোই, thanks, তারপর তোমার সুপার চ্যাট জয়েন, এখান থেকে তুমি কিন্তু সব দিন টাকা ইনকাম করতে পারবে। তার সঙ্গে তোমার 4000 ঘন্টা যখন কিছুদিন পরে যদি আবার কমপ্লিট হয়ে যায়, তখন তুমি তো আবার ইউটিউব থেকেও টাকা পাওয়া শুরু করবে। তো এইভাবে কিন্তু তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারো। যদি হাফ মনিটাইজ করেও কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম হাফ মনিটাইজ করে কিভাবে টাকা ইনকাম করা যায় বা ফুল মনিটাইজ না করে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কীরকম ভিডিও চাইছো, কোন টাইপের ভিডিও চাইছো, কোন বিষয়ের উপর ভিডিও চাইছো। আমি চেষ্টা করব তোমাদেরকে সেরকম ভিডিও দেওয়ার। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, তোমাদের কি কোনো উপকারে আসতে পারলাম কি না। তো আজকের মতন টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো।